জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। মেনে নিলে তুমি ভালো, না নিলেই খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলেই তুমি অভদ্র। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle blog video নিয়ে হাজির হয়ে গেলাম। শীতের সকালে গরম গরম ঘিয়ে ভাজা পরোটা, সাথে ডাল বোনা আর দুধ চা হলে তো কোনো কথাই নেই। তো সেগুলোই নাস্তা হিসেবে তৈরি করে নিচ্ছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। অনেক দিন পর পর একটা করে ভিডিও ছাড়ি, তো সেই জন্য ভিডিওতে ওইরকম কোনো ভিউ আসছে না, এমনকি আমার প্রত্যেকটা আপুরাই প্রায় মনে হয় আমাকে ভুলে গেছে। যাই হোক, সকালের নাস্তাটা অলরেডি তৈরি করে নেওয়া হয়েছে। আর এরপর হচ্ছে আমি বাচ্চাদের পড়ার রুমে চলে এসেছি। যেহেতু বাচ্চাদের টিচার চলে আসবে, তো সেই জন্য ওদের রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। ওরা যখন রাত্রিবেলা লেখাপড়া কমপ্লিট করে ঘুমাতে যায়, তো এক একদিন টেবিলটাকে গুছিয়ে রেখে যায়, আবার এক একদিন ভুলে যায় বই খাতা গোছাতে। যেমন আজকে ওরা বই খাতাটা গুছিয়ে রাখতে ভুলে গিয়েছে, তো সেই কাজটাই আমি করে নিচ্ছিলাম। আর এই গোছানো কমপ্লিট করে তারপরে হচ্ছে নাস্তাটাও এর ফাঁকে করে নেব। আর আজকে একটু হাজব্যান্ডকে বাজারে পাঠাবো, কিছু মাছ মাংসর বাজার করতে হবে সেগুলোই আনার জন্য। তো আমি এই ফাঁকে টুকটাক কাজগুলাও করে নিচ্ছিলাম। যাই হোক, এর ফাঁকে অনেকটা সময় কিন্তু আর ভিডিও অন করা ছিল না। আর হাজব্যান্ড বাজারে গিয়েছিল, কিছু বাজার নিয়ে আসছে, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। যেহেতু সব সময় বাজার করতে সময় পায় না, তো সেই সুযোগ সুবিধাটা বুঝেই যখন যেভাবে পারে তো চেষ্টা করে সাপ্তাহিক বাজারটা একদিন মাছ মাংস এমনকি শাকসবজিগুলা কেনাকাটা করার। তো আজকে এখানে ছোট চিংড়িগুলা সেগুলাই নিয়ে এসেছে। আর ছোট চিংড়িগুলা কিন্তু যে কোনো ভাজি, তারপরে হচ্ছে লাউ দিয়ে যে ঘন্ট করে, তারপরে আরও যে অন্যান্য রেসিপিগুলো করা হয় তো সেগুলাতে এই চিংড়িগুলা দিয়ে কিন্তু রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর এই চিংড়িগুলা আমার হাজব্যান্ড বলতেছে দাও, যেহেতু আমার হাতে কিছুটা সময় আছে একটু তোমাকে বেছে এগিয়ে দেই। তবে বরাবরই চেষ্টা করে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করার জন্য। তো এই যে ছোট চিংড়িগুলা উনি বেছে দিচ্ছে, আর এই পাশ থেকে হচ্ছে যে রুই মাছগুলা নিয়ে এসছে, তারপরে কিছু মুরগি নিয়ে আসছে। আমি সব কিছু বের করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এর ফাঁকে কিন্তু আমি দুপুরের রান্নাটাও অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, কারণ দেখা যায় কি যেই দিন বাজার নিয়ে আসে সেই দিন কিন্তু রান্না বাড়ার একদম এলোমেলো হয়ে যায়। আর বাজার গুছিয়ে রান্না করতে গেলে অনেকটা কিন্তু লেট হয়ে যায়। আর দুপুরের খাওয়া দাওয়াটা করতেই হবে, এটা তো প্রায় প্রত্যেকেই আমরা জানি। সময়ের খাওয়া বা সময় মতো না খেলে শরীরও অসুস্থ হয়ে যাবে। তো এর ফাঁকে কিছুটা চিংড়ি অলরেডি বেছে দিয়েছে, আর সবগুলো চিংড়ি আজকে আর বাছা কমপ্লিট করতে পারা হয়নি। আর কিছুটা হচ্ছে ধুয়ে আমি এভাবেই রেখে দেব, আর যেগুলো বেছে নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে একটা প্যাকেট করেও রেখে দেব, কারণ এই চিংড়িগুলো বাছতে এখনও অনেকটা টাইম লাগবে, সেই জন্য এইভাবে রেখে দিছি। যখন যতটুকু লাগবে বের করে বেছে তারপরে হচ্ছে রান্না বাড়া করব। যেহেতু সংসারটা আমার, তো আমিই ভালো বুঝবো আমার কাজকর্মগুলো আমি কিভাবে করব, কিভাবে করলে আমার সুবিধা হবে। লোকে আমার ব্যাপারে কি ভাবলো সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, আর আমি আমার ব্যাপারে কি ভাবনা চিন্তা করে কাজগুলো করব সেইটাই কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। এখানে আমি লোট্টা মাছের শুটকি ভুনা রান্না করে নিয়েছি আর গরুর মাংস ভুনা করে নিয়েছি। এই দুটা রান্না হয়েছে। তবে এরপর আরও একটা রান্না অলরেডি চুলায় বসিয়েও দিয়েছি। টাটকা টাটকা যে রুই মাছগুলা নিয়ে আসছে, তো সেটা একটু সবজি দিয়ে রান্না করে নিলাম। যে কোনো জিনিসই দেখবেন কি যেই দিন আনা হয় সেই দিন রান্না করে খাওয়ার যে টেস্টটা পাওয়া যায়, পরবর্তীতে সেই রান্নাটার টেস্টটা কিন্তু অত ভালো আসে না। একটা মাছ, মুরগি কিংবা অন্য যেই কোনো শাকসবজিই হোক না কেন, সেটা যেই দিন আনা হয় সেই দিন কিন্তু রান্না করলে ওটার টেস্টটাই অন্যরকম লাগে। যাই হোক, রান্না বাড়া শেষ করে গোসল করে নামাজ কালাম আদায় করে অনেকটা সময় রেস্ট করে নিয়েছি। আর বিকালবেলা এরপর হচ্ছে একটু ছাদে গিয়েছিলাম, কিছু কাপড় নেড়ে দিয়েছি সেগুলো আনার জন্য।
আর এরপর বাসায় এসে বিকালের নাস্তা হিসেবে এখানে পাতাকপির পাকোড়া ভেজে নিচ্ছিলাম, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই বছরে এই প্রথম হচ্ছে আমি পাতাকপির পাকোড়াগুলা তৈরি করেছি। তো খেতে কিন্তু খুবই সুস্বাদু আর মজাদার হয় এই রেসিপিটা। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার এই রেসিপি। আর শীতের সময় শীতের সবজি দিয়ে যে সব রেসিপিগুলা কিংবা ভাজা পোড়ার আইটেমগুলা তৈরি করা হয় সেগুলো খেতে কিন্তু খুবই দুর্দান্ত আর খুবই মজা লাগে। আর আমি এখানে একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।